আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সকলের? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে বলেন, আল্লাহ পাকের রহমতে বলেন। আজকে একটা ডিফারেন্ট বিষয় নিয়ে একটু কথা বলি। হয়তোবা এই টাইপের কথাবার্তা আপনাদের অনেকের আমার কাছ থেকে ভালো নাও লাগতে পারে, কারণ হচ্ছে আমাদের মোবাইল ক্লাবের যে ফেসবুক পেজটা, এটা অবশ্যই একটা বিজনেস পেজ। সো এখান থেকে আমরা ম্যাক্সিমাম নাইনটি এইট পার্সেন্টই আমাদের বিজনেস রিলেটেড, ফোন রিলেটেড এই পোস্টগুলোই আমরা দিই। মাঝে মধ্যে হয়তোবা ডিফারেন্ট কোনো পোস্ট পান, যেমন আজকের একটা বিষয় আছে, তবে এখানে বিজনেসের কথাবার্তাই থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এখন অনেক সময় অনেক কিছু আসলে হয় কি, যেহেতু এই পেজটা আমাদের সকলের কাছে, Bangladesh এর অনেক মানুষ, যেমন আমাদের মোবাইল ক্লাবের পেজে একদম অর্গানিক ভাবে এখন স্টিল দুই লক্ষের মতন আমাদের অডিয়েন্স আছে। সো এখানে যদি দুই লক্ষ অডিয়েন্স থাকে, ম্যাক্সিমাম আমাদের মোবাইল ক্লাব থেকে হয় ফোন কিনছেন অথবা আমাদের মোবাইল ক্লাব থেকে কেনাকাটা করবেন, এই জন্য মোবাইল ক্লাবের সাথে আছেন, অথবা আমাদের মোবাইল ক্লাবের সবকিছু আপনার কাছে ভালো লাগে এজন্য আছেন। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় এক লক্ষের অধিক কাস্টমারই আছেন, এতটুকু আমরা আশা করব। এন্ড হচ্ছে আমাদের একটা টিকটক পেজ আছে, এখানেও মোটামুটি তিন লক্ষের অধিক আমাদের অডিয়েন্স কাস্টমার মিলিয়ে আছে। আজকের যে বিষয়টা, এটা হচ্ছে বিজনেস আমরা সবাই করবো আলহামদুলিল্লাহ। আমাদের যারা বিজনেস করতেছি, আমাদের Jamuna Future Park, Bashundhara City, অন্যান্য আউটসাইডের অনেক বিজনেসম্যান আছে। আমি কিন্তু এখন পর্যন্ত আমি মিজান, আমি মিজানের কি যোগ্যতা আছে এটা আপনারা অনেকে অনেক কিছু মনে করেন যে না আমি মিজান অমুক সমুক মোবাইল ক্লাবের ওনার, এত এত আসলে ভালো আছি, এত মোবাইল ভালো সেল করি। বিষয়টা আপনাদের কাছে অন্যরকম। আপনারা যারা আমাকে দূর থেকে চিনেন এরা আমাকে অনেক কিছু অনেকে চিন্তা করেন, বাট যারা আমাকে কাছ থেকে চিনেন তারা আসলেই সঠিকটা জানেন যে আমি মিজান সেটা কি। আমি বলতে পারি যে আমি মিজান এমন কিছু এখন পর্যন্ত হই নাই যে এই কথাগুলো আমার নিজের অহংকারের দিক থেকে আমি বলবো বা বলতেছি, বিষয়টা এরকম না। আমি একদম ছোট থেকে বিজনেস স্টার্ট করছি। আমার বিজনেসের যদি এইজ আপনারা ধরেন খুবই কম। যেমন Bangladesh এর অন্যতম প্রতিষ্ঠান আছে যাদের সাথে বর্তমান সময়ে আমরা একই কাতারে পাশাপাশি বিজনেস করতেছি, এদের সকলের বিজনেসের বয়স, অনেকের বিজনেসের বয়স আমার থেকেও বেশি, মানে আমার যে বয়সের থেকে অনেকের বিজনেসের বয়স বেশি আছে আলহামদুলিল্লাহ। তবে আমার বিজনেসের যে গ্রো, এটা সম্পূর্ণ আল্লাহ প্রদত্ত।
আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসলে আমার বিজনেসের যে গ্রোটা, আপনাদের কাস্টমারকে ভালো সার্ভিস, আমি সবসময় বলি যে ভালো সার্ভিস, তবে আদৌ আসলে ভালো সার্ভিস দিতে আমি পারি কিনা এটা আপনারাই বলতে পারবেন ভালো। যেহেতু বিজনেস করি, বিজনেসের একটা বড় ভালো দিক থাকে আর একটা খারাপ দিকও থাকে। তবে আমি সবসময় সেই প্রথম থেকেই যখনই বিজনেস, কারণ জীবনে বিজনেস করতে এসে অথবা যত ধরনের বিজনেস করছি, অনেক বিজনেসেই লস, লাভ, উত্থান পতন সবকিছু মিলিয়েই কিন্তু আজকে একটা অবস্থানে আসতে পারছি। তারপরও সবসময় আল্লাহ আল্লাহ করি, সবসময় চিন্তা ভাবনা করি যে যে কোনো সময় আল্লাহ তাআলা যদি যে রহমত এখন রাখছেন, যদি কোনোভাবে সে নারাজ হয়, এই বিজনেসের অস্তিত্ব থাকবে না। এটা আমি মানি, এটা আমি নিজে প্রমাণিত। যাই হোক, মেইন যে টপিকে আসি, টপিকটা হচ্ছে আমরা সকলে বিজনেস করব, আমরা সকলে কি একই একই কি বলেন বিজনেস, যারা ফোন রিলেটেড বিজনেস করেন, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, মন থেকে বলতেছি। আর আমি কিন্তু সবসময় কথাবার্তা এভাবে করেই বলি। আমি মিজান আগে কি ছিলাম, পাস্ট, এটা আমি অনেক আগে আমার পাস্ট, আমার অতীতের খারাপ দিকগুলোকে ভালো ভাবে আমি স্কিপ করে ভালো যাতে হতে পারি, ভালোভাবে বিজনেস করতে পারি, আপনাদের সাথে ভালোভাবে আসলে আপনাদের জন্য কাজ করতে পারি, এইটাই চিন্তা ভাবনা আমার। আমার অন্য কোনো চিন্তা ভাবনা নাই। এই কথাগুলো একদম নিজের যে পার্সোনাল যে বিষয়গুলো আপনাদের সাথে এই কথার মাঝখানে হয়তো বা কিছুটা শেয়ার হতে পারে। এখন আসি মেইন যে টপিক, আমরা বিজনেস করতেছি মোবাইল ক্লাব, আমাদেরকে সবাই চেনে ইউজড ফোন থেকে। আমরা মোবাইল ক্লাব আল্লাহর রহমতে ইউজড ফোনে Bangladesh এর একটা অবস্থান ধরে রাখছি, কারণ ইউজড ফোন মানুষ মোবাইল ক্লাব থেকে শুধুমাত্র না, আরো হাতে গোনা অনেকগুলা শপ আছে। আমি এখানে কোনো শপের নাম এই জন্যই মেনশন করব না, কজ হইতেছে Bangladesh এর অনেক ভালো ভালো শপ আছে যারা ইউজড ফোন নিয়ে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স। তবে ইনটেক ফোনের অসংখ্য শপ আছে। নতুন ফোন বিক্রি করা তো খুবই সহজ, আর নতুন ফোন আপনি কি নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন। কিন্তু একটা পুরাতন মোবাইল সেটাকে আপনি নিশ্চিন্তে কেনা, কেনার পরে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বিষয়টা আপনাকে ইনশিওর করবে। দেশে বিদেশে অনেক জায়গাতে এরকম সিস্টেম আছে যে মোবাইল কিনবেন ওই পর্যন্তই শেষ। মোবাইল ইউজ ফোন কেনার পরে ওয়ারেন্টি গ্যারান্টি শুধুমাত্র মুখে, কিন্তু কেনার পরে কোনো ধরনের কোনো ওয়ারেন্টির আওতায় আসে না। মোবাইল কেনার পরে ব্যাটারির গ্যারান্টি নাই, ডিসপ্লের গ্যারান্টি নাই, স্পিকারের গ্যারান্টি নাই। মানে এক কথাতে ক্যাশ মেমোর উপরে সবকিছুই লেখা থাকে যে ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আমরা মুখে বলে দিই পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন, পনেরো দিন আমরাই দিই। Bangladesh এ ইউজ ফোনের পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি শুধুমাত্র মোবাইল ক্লাবই দেয়, কোনো শপ দেয় না। ইনটেক ফোনের অনেকের অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে, এটা আমরাও স্বীকার করি।
ওই যে বললাম, ইনটেক ফোন বিক্রি করার তো খুবই সহজ, কিন্তু যারা ইনটেক ফোন কিনতে পারে না, শখের আইফোন, আমরা যেহেতু আইফোনের বিজনেস করি, কথাটা আমি সম্পূর্ণ আইফোনের দিকেই নিলাম। সো এই আইফোন ইনটেক কেনার সক্ষমতা আমার নাই, কিন্তু শখ আছে। আমি চাইলে একটা পুরাতন প্রিয়ন ডিভাইস, ইউজ ডিভাইস আমি মোবাইল ক্লাব থেকে কিনতে পারতেছি একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্ত ভাবে, যেভাবে করে আমি ইনটেক ফোন কিনি। আলহামদুলিল্লাহ এইভাবে করে আমরা কাজ করতে আপনাদের সাথে অনেকদিন ধরে আসি, আসতেছি। খুবই ভালো রেসপন্স, আপনাদের রেসপন্স, আমাদের সার্ভিস, আল্লাহর রহমত, সবকিছু মিলিয়ে কিন্তু একটা অবস্থান মোবাইল ক্লাবের আজকে হইছে। কিন্তু এই অবস্থান কাস্টমারের কাছে কিছুই না। কাস্টমার যেমন পারে একটা শপকে উঠায় তুলতে, আবার কাস্টমার চাইলে ওটাকে একদম কিভাবে নষ্ট করে দেওয়া যায় এটা কাস্টমার খুব ভালো করে জানে, এটা আমরাও জানি, আমরা যারা প্রত্যেকে বিজনেস করি সবাই জানি। বারবার মেইন কথাতে আসলে আমি বের হয়ে যাচ্ছি, কারণ এই টাইপের কথা আমি কখনোই বলি না। আমার কথা হচ্ছে যে আমরা কন্টেন্ট মেক করি, যেমন ফোন রিলেটেড সুন্দর সুন্দর কন্টেন্ট, অফারের কন্টেন্ট, এই কন্টেন্ট সেই কন্টেন্ট, উপহার, গিভওয়ে, গিফট, অনেক অনেক আইটেমের ভিডিও করি, অনেক অনেক ভাবে ভিডিও কন্টেন্ট মেক করি। ইউজড ফোন সেক্টরে আমি অন্যতম, এটা আমি বলবো। কজ হচ্ছে আমি কখনোই কারো থিঙ্কিং নিয়ে আগাই না, আমি আমার নিজের ওয়েতে সবসময় আগাই। এটা একমাত্র সাহস আমি পেয়েছি আপনাদের থেকে, আপনাদের রেসপন্স, আপনাদের আমাদের প্রতি যে ভালোবাসা, এই দিক থেকেই কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমি কাজ করতেছি। প্রত্যেকটা বড় বড়ের বড় বড় যে শপ আছে ওখানকার আপনারা দেখবেন ম্যাক্সিমাম ভালো ভালো Bangladesh এর অন্যতম পপুলার যারা শপ আছে, যাদের প্রত্যেক শপের কিন্তু হোস্ট আছে, নিজের শপ, নিজের পেজ, নিজের সবকিছুকে হোস্টিং করার জন্য ভালো ভালো এক্সপার্ট আছে, যেটা আমাদের মোবাইল ক্লাবে নাই। কারণ আমার আসলে এই বিষয়গুলো লাগে না। আমি টুকটাক নিজেই দোকানের সেলসম্যান, নিজেই দোকানের ভিডিও মেক করি, নিজেই দোকানের টুকটাক কাজ করি, সবকিছু আমি করতে পারি আলহামদুলিল্লাহ। আর সেই ক্ষমতা, সেই শক্তি আল্লাহ তাআলা আমাকে দিছে। এখন আমি যে কন্টেন্ট গুলো মেক করি ফোনের উপরে, অফারের উপরে, গিফটের উপরে, আপনি অবশ্যই করবেন, এই রাইটস আপনার আছে, আমিও আছে, আমার যা ইচ্ছা তাই করব। কিন্তু আমার জাস্ট একটা অনুরোধ আছে, আমার একটা রিকোয়েস্ট আছে যে কপি না করার থেকে নিউ থিঙ্কিং। আমি এখানে একটা শপকে মেনশন করেই বলবো, আমি যখন যমুনা ফিউচার পার্কে বিজনেস স্টার্ট করি নাই, কথাটা ভালোভাবে শুনবেন, আমি যমুনা ফিউচার পার্কে যখন বিজনেস স্টার্ট করি নাই, আমি হাতে গোনা কয়েকটা শপকে দেখতাম। এটা একটা টাইম আমার স্বপ্ন ছিল যে আমি যদি মোবাইলের বিজনেস কোনোদিন করতে পারি, ওনাদের মতো করব, অথবা ওনরা যেভাবে করে বিজনেস করে, আল্লাহ তাআলা যদি ওই রকমের একটা বিজনেস আমাকে করতে দিত। এটা ছিল এক সময় আমার স্বপ্ন, আমার শখ। আমি এরকম একটা শপের নাম বলি, নাম্বার ওয়ানে থাকবে স্মার্ট থিঙ্ক, দুই নাম্বারে থাকবে ব্রাদার ইলেকট্রনিক্স ইনটেকের জন্য, ইউজের জন্য স্মার্ট থিং। একটা হচ্ছে আপনার বসুন্ধরা সিটিতে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। আরেকটা দোকান ছিল হ্যালো মোবাইল। হ্যালো মোবাইলের যে ভিডিওগুলো করতো ফোন হাতে নিয়ে নিয়ে আমার কাছে খুব ভালো লাগতো। ওনরা হচ্ছে আইফোন, ওনরাও ইনটেক ইউজ দুইটাই করে। এখন এই যে মানুষগুলো, অনেকে আমাকে কি দূর থেকে চিনেও না, যেমন স্মার্ট থিঙ্কের যে ওনার, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। সো ওনার কন্টেন্টগুলো আমার কাছে ভালো লাগতো। স্পেশালি উনি authentic phone, use phone hundred percent warranty guarantee দিয়ে বিক্রি করে, আর ওনার কাস্টমারদের ফিডব্যাকও খুবই ভালো। বাট আমি যেহেতু এই বিজনেসে আসার আগে অবশ্যই কাউকে না কাউকে কি আমার ফলো করতে হতো, আর প্রত্যেকটা মানুষই কাউকে না কাউকে ফলো করে। ফলো করা এক জিনিস আর হুবাহুব কপি করা আর এক জিনিস। আমার কথা হচ্ছে আমি একজনকে অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, কিন্তু তার সমস্ত কন্টেন্টকে হুবাহুব কপি না করে ডিফারেন্ট যদি কিছু করা যায়, এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। এখন এই কথাগুলো আমি যাদেরকে অথবা যাকে উদ্দেশ্য করে বলতেছি আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন অথবা আপনারা বুঝতে পারবেন। আমার মনের ভিতরে কোনো ধরনের কোনো আসলে এরকম বিষয় নাই যে আপনাকে আসলে এখানে রোস্ট করা, এই করা, সেই করা, এরকম কোনো চিন্তা ভাবনা আমার থাকলে আমি ডিরেক্ট নাম মেনশন করেই দিতে পারতাম। কজ আমাদের Bangladesh এর অসংখ্য মানুষ, অসংখ্য প্রতিষ্ঠান আমাকে ডিরেক্ট বলে যে মিজান ভাই আপনাদের মোবাইল ক্লাবকে তো অমুকে অমুক ভাবে কপি করতেছে। ওকে ফাইন, কপি করতেছেন, কিন্তু এটার একটা লিমিটেশন থাকা দরকার। কারণ আমি যখন একটা জিনিস স্টার্ট করি ডিফারেন্ট ওয়েতে, তখন কিন্তু অন্তত এই জিনিসটাকে স্কিপ করে ডিফারেন্ট ওয়েতে আগানো, যাতে আপনার থেকেও কি আমি শিখতে পারি। আর আমি শিখেও কি আপনার মতো হুবাহুব করব? অবশ্যই না। আমি শিখেও ওইখান থেকে আপনার অনুপ্রাণিত হয়ে আমি আরো ডিফারেন্ট ভালো কিছু করতে পারবো। এই জন্য আমার কথাগুলো যারা আসলে বুঝেন অল্পতে বুঝতে পারছেন। আমার কথাটা হচ্ছে, যেমন মোবাইল ক্লাব থেকে আমাদের যমুনা ফিউচার পার্কে যেমন স্যামসাং, অপ্পো, ভিভো এই সমস্ত কোম্পানি কিন্তু একটা টাইম হুন্ডা উপহার দিছে, কথা বুঝছেন। কিন্তু আমাদের আনঅফিসিয়াল সেক্টর থেকে যেমন আমাদের ফোনেক্স, তারপরে আমি একটা একটা দুইটা দোকানের নাম মেনশন করে দিই, যেহেতু সবাই আমরা বিজনেস করি। ফোনেক্স কিন্তু আগে পিছনে আইফোন গিফট করছে, তারপরে এক্সচেঞ্জ প্রো তারাও কিন্তু আইফোন গিফট করছে। সো আমি যখন দেখলাম যে না, আমাদের ফোনেক্স এর যে মালিক আছে ওনার প্রিন্স ভাই, তারপর হচ্ছে এক্সচেঞ্জ প্রো যারা মালিক আছেন, সবাই আমাদের পরিচিত বড় ভাই ওনারা, ওনাদের বিজনেসের এইজ অনেক বড় এন্ড থিঙ্কিং অনেক ভালো।
তো যখনই দেখলাম যে না, আসলে ওনরা তো অ্যাপেল নিয়ে কাজ করতেছে উপহার স্বরূপ, সো আমরা কি করি, ডিফারেন্ট ওয়েতে কাজ করি। এখন এই জন্য আমি কি করলাম, হুন্ডার একটা ক্যাম্পেইন দিলাম। আলহামদুলিল্লাহ এই ক্যাম্পেইনটা আনকমন, অফিসিয়াল সেক্টরে অনেক জায়গাতে এটা হয়, আমি তো বলেই দিলাম ভিভো অপ্পো টপ্পো থেকে এগুলো করা হয়েছে। সো আমার দিক থেকে আমি যখন করলাম, সো এটা কিন্তু একটা আমার নিজস্ব আলাদা বিষয়, অবশ্যই আপনি চাইলে করতে পারবেন, বাট সেটার একটা অনেক অন্য উপায় আছে, অনেকভাবে অন্যভাবে আপনি করতে পারেন। এখন এখানে সর্বোপরি আমি একটা কথা বলি, এটা অনেকের কাছে একদমই ভালো লাগবে না, তিতা, কিন্তু এটা সত্য। মোবাইল ক্লাব ব্যতীত Friday offer, Friday offer mobile club start করেছে একদম অল্প পরিসরে, এক পিস দুই পিস ইউজড ফোনের সেক্টরে। ফ্রাইডে অফার অনেক কোম্পানি, অনেক রেস্টুরেন্ট, ওনাদের হিসাবটা আলাদা, বাট আমাদের ফোন সেক্টরে ফ্রাইডে অফারটা প্রচলিত, এত পপুলার, এটা আমাদের মোবাইল ক্লাব থেকেই আসছে। কিন্তু আপনারা ডিফারেন্ট কিছু করেন, ফ্রাইডে অফার অবশ্যই করেন, ফ্রাইডে অফার খারাপ কিছু না, এটা ভালো দিক, এটাকে আমিও অ্যাপ্রিসিয়েট করি। যেমন ফ্রাইডের দিনে সবাই যদি সকলের মতন করে কাস্টমারকে আকর্ষিত করে, কাস্টমারকে ভালো প্রাইস, তারপর হচ্ছে আপনার ভালো গিফট, এগুলো দিয়ে যদি আপনার সেল আপনি বেশি করতে পারেন, আলহামদুলিল্লাহ এটাতে আমিও খুশি। এবং এবং আপনারা আমাদের যার সাথে যারা বিজনেস করতেছেন, আমার অনেক প্রিয় মানুষ আছে যাদেরকে অলরেডি আমি এখনো বলি যে ভাই ভিডিওতে আপনারা অ্যাক্টিভ হন, যেমন ফেসবুক ভিডিও, টিকটক ভিডিও। এই যে একটা কথায় আসি, অনেকে টিকটক ভিডিওতে একদমই অপছন্দ করতো, আরে ভাই টিকটক টিকটক, এরকম আমাকে অনেকে এরকম একটা টাইম বলতো যে মোবাইল ক্লাব টিকটকার, টিকটকার আসলে ফোন বিক্রি করে বা এই রিলেটেড আমাকে অনেক কিছু বলতো। আমি ব্যক্তিগতভাবেও টিকটককে খুব একটা কি পছন্দ করি না, এখনো করি না। অনেক সময় শখের বশত আসলে টুকটাক করা কাজ হচ্ছে আপনার এই টিকটকের ভিডিওটা আসলে মানুষ ফেসবুক এখন যেরকম ভাবে অ্যাক্টিভ থাকে, স্ক্রলিং করে সারাদিন, সো টিকটকটা তো দেখে। সো Bangladesh এর মার্কেট অনুযায়ী আপনার পেজ, আপনার প্রতিষ্ঠানকে যদি অল্প সময়ের মধ্যে অথেন্টিক ভাবে উইদাউট বুস্ট গ্রো করতে হয়, এখানে টিকটকের বিকল্প এখন বর্তমান সময়ে অন্য কিছু খুবই কম আছে। যাই হোক, এখানে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। সো আমার কথা হচ্ছে আমিও এখনো আপনাদের অনেকের কাছ থেকে কি শিখতেছি এবং শিখবো। তার মানে এই না যে আপনি আমাকে যেটা শিখাচ্ছেন একদম হুবাহুব করে আপনারটাই আমি আরেকজনের সাথে করব, বিষয়টা একদমই এরকম না। শেখা অবশ্যই ভালো, থিঙ্কিং ডিফারেন্ট জিনিস, থিঙ্কিং করে যদি আপনি আগাতে পারেন আপনাকে সবাই আরো দূর থেকে হোক কাছ থেকে হোক আপনাকে সবাই কি ভালোবাসবে। এন্ড হচ্ছে আপনার এই থিঙ্কিং গুলোকে যদি তার কাছে ভালো লাগে অবশ্যই সে ডিফারেন্ট কিছুতে আগাবে। আর এখন যদি আপনি আর একজনকে কপি করেন, সে কিন্তু আপনাকে কোনোদিন ফলো করবে না, সে ফলো করবে যার থেকে আপনি কপি করতেছেন, যার থিঙ্কিং সবার কাছে বেটার।
আপনারা আমার কথা বুঝতে পারতেছেন, লং ভিডিও। যাই হোক, আমি এই ভিডিওটা একদম ফ্রেন্ডলি কিছু শেয়ার, কিছু কথা শেয়ার করার জন্যই আপনাদের সাথে আসলে আমি বিষয়টা শেয়ার করলাম। যারা আমার এই ভিডিওর কথাবার্তা শুনে বুঝতে পারবেন, আশা করি আপনারা আমার সাথে একমত পোষণ করবেন। আর যারা বুঝতে পারবেন না, যাদের আমার প্রতি রাগ অথবা যাদেরকে আমি কথাগুলো বলছি ডিরেক্ট আপনি আপনার দিকে নিয়ে গেছেন, তখন কিন্তু বিষয়টা আপনার কাছে খারাপ লাগবে। যাই হোক, আপনাদের প্রিয় সব মোবাইল ক্লাব যেভাবে করে আগাচ্ছে, যেভাবে করে সার্ভিস দিয়ে যাচ্ছে, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনাদের এই মোবাইল ক্লাবকে আপনারা অনেক দূর নিয়ে যাবেন। আর যদি খারাপও লাগে আমাদেরকে কমপ্লেন করবেন। একটা প্রতিষ্ঠানে যেমন ভালো দিক আছে, খারাপ দিকও থাকে। আমরা কিন্তু বারবার বলি, আমি বারবার বলি, আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা প্রোডাক্ট কিনবেন, কেনার সময় ভালোভাবে ইউজড যে বিষয়গুলো দেখে শুনে বুঝে কিনবেন। তারপরও আমাদের আফটার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওখানেও যদি কোনো ধরনের কোনো সমস্যা পান পনেরো দিনের পরে বিশ দিনেও যদি হয় আমাকে জানাবেন। আমি মোবাইল ক্লাবের ওনার হিসাবে আপনাকে বেস্ট যেটা সার্ভিস এটা আমিও সবসময় দিব। তবে আপনারা কখনো হতাশ হবেন না যে মোবাইল ক্লাব থেকে মোবাইল কিনলাম অসুবিধা কেন হইল, এই জিনিসটাই মাথায় আনা যাবে না। মোবাইলে সমস্যা হতেই পারে আর হবেই, এজন্যই কিন্তু আপনাদেরকে কি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়ে থাকি। স্ট্রংলি আপনাদের অভিযোগগুলো আমাদেরকে জানাবেন। আমাদের কমপ্লেন বক্স আছে, আমাদের হটলাইন হটলাইন নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে। কিন্তু আপনার একটা জিনিসে অসুবিধা হয়েছে, আপনি জিনিসটা নিজের মতো করে নিয়ে নিজের মতো করে কমেন্ট করবেন, নিজের মতো করে লিখবেন, এটা করবেন না। এটা করলে হবে কি, এটা আপনারই ভুল হবে। কজ আপনি একটা জায়গা থেকে ফোন কিনছেন, কেনাকাটা করছেন, সেটাতে যাই হোক আমাদের কি একটা দায়বদ্ধতা আছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনি কাস্টমার অলওয়েজ রাইট, ঠিক আছে? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের সকলের প্রিয় সব মোবাইল ক্লাবের সাথেই থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।